একটি সংসারের সৌন্দর্য কিন্তু শুধুই সাজসজ্জায় নয়, তার আসল আলো লুকিয়ে থাকে একজন সু-গৃহিনীর নিঃশব্দ পরিশ্রমে। ভোর থেকে রাত পর্যন্ত তার যত্ন, তার ত্যাগ আর তার সুশৃঙ্খল জীবনধারাই কিন্তু ঘরে আনে শান্তি, ভালোবাসা আর সমৃদ্ধির ছোঁয়া। আর একজন সু-গৃহিনীর পরিশ্রম একটা পরিবারকে কিন্তু বদলে দেয় ভেতর থেকে বাইরে। নমস্কার সবাইকে, আমি মহুয়া, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি মনে করি ঘর মানে শুধুমাত্র কিন্তু একটা ছাদ নয়, এটা হলো ভালোবাসা, শান্তি, সংসারের আয়, উন্নতি, সমৃদ্ধি সব কিছুর প্রতীক। এই যে সকাল থেকে রাত অবধি আমরা ছোট ছোট কাজ, ধৈর্য, কত স্যাক্রিফাইস করে চলি, এটাই কিন্তু আমাদের পুরো সংসারটাকে আলোকিত করে তোলে। আর আমি কিভাবে আমার ভালো কর্মের মাধ্যমে আমার এই সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় রাখি, সেইটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আমি কিন্তু প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে, যেদিনকে ছেলের স্কুল থাকে, ছেলেকে স্কুলে পাঠিয়ে আমার সংসারের সমস্ত বাসি কাজ সেরে সবার আগে কিন্তু আমি স্নান করে আমার ঘরের পুজোটাকে সেরে নিই। এটা তো আমাদের সারাদিনের সংসারের সবথেকে বড় কাজ অবশ্যই। তাছাড়াও আমি মনে করি প্রত্যেক দিনের শুরুটা আমরা যদি ঠাকুর পুজোর মাধ্যমে শুরু করি তাহলে কিন্তু দিনটা বেশ ভালো লাগে। এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব অভিজ্ঞতা, তাই আমি সেটা করার চেষ্টা করি। তবে এক আধটা দিন আমারও এমন হয় যে উল্টোপাল্টা হয়ে যায়, প্রত্যেক দিনে তো একরকম চলতে পারে না। তবে আমি চেষ্টা করি আমার প্রত্যেক দিনের শুরুটা ঠাকুর পুজো দিয়ে শুরু করতে। যাই হোক, সকালে তো স্নান পুজো করলাম, আপনারা সবটাই দেখলেন। তারপরে আমি ব্রেকফাস্টও বানালাম। আর ব্রেকফাস্ট করে এবার আমার হাতে যে কটা কাজ রয়েছে সেগুলো আমি চটপট করে সেরে নেব। বেশ অনেক কয়েকটা জামা কাপড় ছিল, গতকাল আমি কেচেছিলাম, সেগুলো গুছিয়ে ওই ঘরের বিছানাটা আমি পরিষ্কার করে নিলাম। জামা কাপড় কাচার পর ভাঁজ করতে আমার বরাবরই ভালো লাগে না, কিন্তু করতে হয়। জামা কাপড় বিছানার ওপর যদি একরাশ জমা হয়ে থাকে তাহলে দেখতেও তো কেমন লাগে। তো ওই দিকের সমস্ত কাজ সেরে আমার ব্রেকফাস্ট করার পরে যে কটা বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম। আমার বেসিনে এক গাদা বাসন ভুঁড় হয়ে থাকলে সেটাও আমার ভালো লাগে না। আমি যখনই দু চারটে করে বাসন হয় বেসিনে, আমি সেটাকে ধুয়ে একদম বেসিন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। বেসিনে এক গাদা বাসন হয়ে থাকলে দেখতে তো বাজে লাগেই, তারপর এক গাদা বাসন হয়ে গেলে মাজতেও তো কষ্ট হয় একেবারে। আমরা যারা হাউসওয়াইফ তাদের প্রত্যেকেরই জীবনযাত্রা যেমন আলাদা, তাদের সংসার আলাদা, সংসারের কাজকর্মগুলোও আলাদা। তাই সেইটা আমাদেরকেই ঠিক করতে হবে যে আমরা আমাদের সংসারের কাজগুলো ঠিক কীভাবে করব আর কীভাবে গুছিয়ে করলে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কিছু কাজ করলে সংসারটা ভালো থাকবে। ওই দিকের কাজগুলো সেরে আমি চলে এলাম আমার এই ছোটো রুমটাতে। এখানে তো ডোডো পড়াশোনা করে।
তো আজকে এই রুমটা ক্লিন করব। আমি প্রত্যেক দিনই এই রুমটাও ক্লিন করি, তবে হ্যাঁ, আমার ওই পাশের রুমগুলো যেমন আমাকে সকালবেলায় বাসি কাজ যেটাকে বলি সেটাকে সেরে ফেলি, তো এইটা আমার টাইম টু টাইম হয় না। এটা আমি যখনই সময় পাই ফাঁকতালে এসে এই রুমটা আমি ক্লিন করে দিয়ে যাই। এখানে ডোডো ওর ক্রাফটিংয়ের কাজ করে, ও ড্রয়িং করে, এটা ওর একটা পিয়ানো খেলে, এখানে ওর ক্যারম বোর্ড আছে, টুকিটাকি ওর সমস্ত যা জিনিস পড়াশোনা এগুলো ও এখানে করে। তাই এই ঘরটাকেও কিন্তু আমাকে সব সময় পরিষ্কার করে রাখতে হয়। কোনো দিনও যদি আমার হাতে সময় থাকে তাহলে আমি সকালবেলা এসেই রুমটা ক্লিন করে দিয়ে যাই, আর যদি সকালে না হয় তাহলে বেলার দিকে এসে করে দিয়ে যাই। মোটমাট কথা, আমি এই রুমটাতে যতই না থাকি আমি এই রুমটাকেও কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো যাই হোক, রুমটাকে ক্লিন করলাম, করেই দেখুন একদম টিপটপ করে পুরো গুছিয়ে রেখেছি, যেগুলো ইউজ করি না সেগুলো ঢেকে রেখেছি। এবার চলুন এখন আমি রান্না বান্না বসাবো। আজকে রান্নার সেরকম কোনো ঝামেলা নেই। দুপুরবেলা কোনো রকমের একটু রান্না করব, কারণ রাত্রে আমার বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে আমাদের যে ডান্স স্কুল আছে সেখানে সরস্বতী পুজোর আজকে একটা খাওয়া দাওয়া আছে। তো সেই জন্য রাতে তো ওখানেই থাকবো আর ওখানেই খাওয়া দাওয়া করব। তাই এখন দুপুরবেলা ওই কোনো রকম হালকা পাতলা একটু রান্না করব। তো যেগুলো রান্না করব সবজিগুলো আগে ফ্রিজ থেকে একে একে বার করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে নিম বেগুন বানাবো। নিম পাতাটা দুদিন হলো অজয় এনে রেখেছে। আমাদের বাড়িতে আবার বুধবার বৃহস্পতিবার কিন্তু আমরা নিম পাতা খাই না। বুধবার আমার ছেলের জন্মবার, আর লক্ষ্মীবারে তো নিম পাতা খেতে নেই। তো এরকম টুকিটাকি প্রচুর নিয়ম আছে, বা আমার ভেতর থেকে যেগুলো আসে আমি এরকম নিয়ম আমার সংসারটাকে ভালো রাখার জন্য কিন্তু আমি যথাযথভাবে পালন করার চেষ্টা করি। কারণ আমাদের পরিশ্রম, আমাদের নিষ্ঠা, তার ওপরেই কিন্তু একটা পরিবার কতটা সুখী হতে পারবে বা পরিবারের লোকজনগুলো কতটা সুখী হতে পারবে সেটা কিন্তু নির্ভর করে। আমার আশেপাশে এরকম বহু মানুষ আছে বা আমার পরিচিতদের মধ্যেও আছে যারা কিন্তু এই সমস্ত নিয়মকানুন একদম মানে না। তারা বলে কপালে যা লেখা আছে তাই হবে। অতিরিক্ত নিয়ম মানা নাকি সেইটা কুসংস্কারে বিশ্বাসী। তো আমি বলতে পারবো না এগুলো কুসংস্কার নাকি, তবে আমি নিয়ম মানি। আমি যতটুকু মনে করি যে না এই নিয়মগুলো ঠিক, এগুলো মানা উচিত, আমি ঠিক ততটুকুই মানি। যাই হোক, নিম পাতাটা তো আমি শুকনো খোলায় ভেজে হাতে গুঁড়ো করে নিয়েছিলাম, তারপর বেগুনটা ভাজা হওয়ার পরে ঠিক এইভাবে মিশিয়ে নিলাম। এক সময় ছিল নিম বেগুন খেতে একদম ভালোবাসতাম না, কিন্তু বিয়ের পরে এই বাড়িতে আসার পরে নিম বেগুনটা এখন আমার একটা প্রিয় খাবারের তালিকার মধ্যে যুক্ত হয়ে গেছে। ভীষণ ভালোবাসি আমি নিম বেগুন খেতে। তারপরে আমি এখানে একটা সবজি রান্না করছি আমার জন্য। আমি তো শরীর খারাপ হওয়ার পর থেকে এখন একদমই নিরামিষ, পাতলা ঝোল, সেদ্ধ এসবের ওপরেই রয়েছি। মাছ মাংস সমস্ত কিছু আমি আমার খাবার তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছি। অনেকটাই ভালো আছি, তবে ইচ্ছা আছে আর মাছ মাংসের দিকে না যাওয়ার। দেখা যাক কতটা কি আমি করতে পারি।
তো রান্নাবান্না শেষ করে এখন আমার রান্নাঘর পরিষ্কার করার পালা, যেটা আমার প্রত্যেক দিনের ইম্পর্ট্যান্ট কাজ। আমার যতই তাড়াহুড়ো থাকুক না কেন বা আমার শরীর খারাপ থাকুক না কেন, আমি প্রত্যেক দিন রান্না করার পরে রান্নাঘরটা ঠিক এইভাবে পরিষ্কার করি। আর আমাদের ঘরের মধ্যে রান্নাঘরটাই এমন একটা জায়গা, দেখবেন সেখানে খুব তাড়াতাড়ি জিনিস তেল কাষ্টা হয়ে যায় বা তেল চিটে ব্যাপারটা হয়ে যায়। তাই প্রত্যেক দিন যদি রান্না করার পরে রান্নাঘরের জিনিসগুলোকে একটু ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা যায়, রান্নাঘরটা তো দেখতে ভালো লাগেই, তার সঙ্গে আমাদের খাটনিটাও কিন্তু অনেকটা কম হয়। এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এইগুলো কিন্তু আমি না কোথাও দেখেছি না কোথাও পড়েছি, এগুলো কিন্তু আমার এতদিনের সংসার জীবনের একটা অভিজ্ঞতা। বিয়ে হওয়ার পর পর আমার কাজ করার বা আমার এই সমস্ত জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করার অভিজ্ঞতা একরকম ছিল, আর এখন যত দিন যাচ্ছে আমার অভিজ্ঞতা আরও বেশি বাড়ছে। আর সেই অভিজ্ঞতা দিয়েই আপনাদের সঙ্গে আমার এই ছোট্ট ছোট্ট কথাগুলো শেয়ার করা। ওই দিকের সমস্ত কাজ সেরে এবার আমি চলে এলাম আমার ব্যালকনিতে। এটাও এখন আমার প্রত্যেক দিনের কাজের তালিকায় যোগ হয়েছে, আমার ব্যালকনিটাকে ক্লিন করা। একদিনও যদি আমি ব্যালকনিটা পরিষ্কার করতে মিস করি, তার অবস্থাটা কি হয় সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে আপনি নোংরাগুলো দেখছেন টবের তলায়, এটা কিন্তু প্রত্যেক দিন হয়। এত পরিমাণে ধুলো যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই প্রত্যেক দিন আমাকে ব্যালকনিটা পরিষ্কার করতে হয়, কারণ আমি ব্যালকনিতে এসে দাঁড়াই, ব্যালকনিতে বসি, আমার ভীষণ ভালো লাগে ব্যালকনিতে সময় কাটাতে। তাই আমি প্রত্যেক দিন ঠিক এইভাবে আমার ব্যালকনি পরিষ্কার করি। আমার ঘরের প্রত্যেকটা কোনা কোনা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, আর এটা কিন্তু আমাদের উচিত। এতে সংসারে তো লক্ষ্মী বজায় থাকেই, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কিন্তু মা লক্ষ্মীর বাস হয়, এটা তো আমরা সকলেই জানি। আর মা লক্ষ্মীর কৃপা যাতে আমাদের সংসারে সবসময় থাকে, এটা আমরা কে না চাই বলুন। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখন বসেছি একটা গল্পের বই নিয়ে। এই গল্পের বইটা পড়তে আমার ভীষণ ভালো লাগে, যখনই সময় পাই এর ভেতরে গল্পগুলো পড়ি, ভীষণ ইন্টারেস্টিং। তাহলে চলুন, এখন তো আর কোনো কাজ নেই, একটু পরে আবার রেডি হতে হবে বিকেলের অনুষ্ঠানের জন্য। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আবার পরে দেখা হবে আপনাদের সাথে।